আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জটিল সংখ্যা থেকে আসা কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এটা সমাধান করে দিব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে একটা দৃশ্যকল্প দেওয়া আছে, এই দৃশ্যকল্পের আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। সো ক নাম্বার আমাদের হচ্ছে এর মান নির্ণয় করতে বলেছে। সো ক নাম্বার প্রশ্নটি সমাধান করে দিয়ে যাক। ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে হচ্ছে 1 মাইনাস I inverse হচ্ছে 2 প্লাস দেওয়া আছে হচ্ছে 1 প্লাস I inverse হচ্ছে 2। সো এইটাকে ইনভার্স আকার আছে, আমরা এভাবে লিখতে পারবো 1 ডিভাইডেড 1 মাইনাস I, এরপর হচ্ছে স্কোয়ার দিতে পারবো, প্লাস এটা অনুরূপভাবে লিখতে পারবো 1 ডিভাইডেড 1 প্লাস I, এরপর হচ্ছে স্কোয়ার দিতে পারবো। সো এখন কি করা যায়, এখানে যদি লসাগু করো একটু তুলনামূলক বড় হবে, সেহেতু যে কাজটি করতে পারবে এখানে A minus B whole square formula পড়বে, এখানে A plus B whole square formula পড়বে। সো ফর্মুলাটা এখানে ফেলে দেয়। দেখো এ মাইনাস বিটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে হবে square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, আর এখানে হচ্ছে A plus B whole square formula পড়বে, তাহলে হচ্ছে এটাকে এ ধরো এটাকে বি ধরলে হবে স্কোয়ার প্লাস হচ্ছে 2ab plus হচ্ছে বি স্কোয়ার। সো তাহলে দেখো এখানে কি হয়, এখানে হচ্ছে এখানে ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানে হবে, এখানে হচ্ছে মাইনাস 2i, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস 1 প্লাস 1, ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানই হবে, এখানে হচ্ছে প্লাস 2i, এখানে হচ্ছে I square মান হচ্ছে মাইনাস 1। সো দেখো প্লাস 1 মাইনাস 1 কাটা, প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে এখানে থাকতেছে হচ্ছে 1 ডিভাইডেড মাইনাস 2i, আর এখানে থাকতেছে প্লাস 1 ডিভাইডেড 2i। হচ্ছে এখানে মাইনাস ছিল, এখানে আমি ভুল করে প্লাস দিয়েছি, সরি এর জন্য। এখানে মাইনাস হবে, এখানে মাইনাস, এইখানে হচ্ছে মাইনাস, এইখানেও মাইনাস, এইখানেও মাইনাস। সো 2 দ্বারা 2কে ভাগ করলে হচ্ছে 2 হবে, আর হচ্ছে 2-র সাথে যদি 1 গুণ করি 2। সো এইবার যদি এখানে লসাগু করি তাহলে দেখো নিচে হচ্ছে 2i, ওপরে হবে হচ্ছে মাইনাস 1, ওপরে হবে হচ্ছে মাইনাস 1, তাহলে দেখো হচ্ছে ওপরে হচ্ছে মাইনাস 2 আর নিচে হচ্ছে 2i, তাহলে এই 2 2 কাটা যাচ্ছে, তাহলে ওপরে থাকতেছে মাইনাস 1 ডিভাইডেড হচ্ছে I. So এরকম মান আমরা রেখে দিলে স্যার হাফ মার্ক কাটা দিতে পারে, কারণ এর মান বের করা যায়। দেখো আমরা যদি হর এবং লবে আই দ্বারা গুণ করি তাহলে ওপরে হবে মাইনাস I, নিচে হবে হচ্ছে I square. তাহলে দেখো মাইনাস I divided হচ্ছে I square মান হচ্ছে মাইনাস 1, মাইনাস মাইনাস কাটা, আইকে ধরো 1 দ্বারা ভাগ করলে হচ্ছে I. So এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে আই.
সো আশা করি হচ্ছে বুঝতে পেরেছো। খ নম্বর প্রশ্ন হচ্ছে বলছে দৃশ্যকল্পে থিটার মান যদি হচ্ছে 45 ডিগ্রি হয় এবং আর এর মান যদি 1 হয় তাহলে এর মান আমাদের বের করতে বলছে। সো দেখো দৃশ্য খ নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্পে দেওয়া আছে হচ্ছে জেড সমান সমান দেওয়া আছে হচ্ছে আর কস থিটা প্লাস হচ্ছে I sine theta. তো প্রশ্নে কি বলছে, থিটার মান যদি হচ্ছে থিটা সমান সমান 45 ডিগ্রি এবং হচ্ছে আর এর মান সমান সমান যদি 1 হয়, 1 হলে এখানে বসিয়ে দেয় তাহলে জেড সমান সমান আর এর পরিবর্তে বসিয়ে দেবো 1 ইন্টু কস থিটার পরিবর্তে বসিয়ে দেবো হচ্ছে 45 degree plus I into sine থিটার পরিবর্তে বসিয়ে দেবো হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে দেখো কি হচ্ছে কস 45 ডিগ্রি মান হচ্ছে 1 divided root over 2 plus I into sine 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড রুট ওভার 2। বা দেখো জেড সমান সমান কী আসে, এখানে লসাগু যদি করে নিচে হবে রুট ওভার 2, ওপর হবে 1 প্লাস ওপর হবে I. So এটা আমরা কিসের মান পাইলাম, জেটের মান পাইলাম। একটু প্রমাণের দিকে খেয়াল করো, প্রমাণের হচ্ছে মানে হচ্ছে আমাদের যেটা প্রশ্নের দিকে খেয়াল করো, প্রশ্নে যেটা বলছে এখানে জেড স্কোয়ার আছে, z to the power 4, z to the power 6, z to the power 8। So আমরা হচ্ছে প্রথমে জেড স্কোয়ারের মান বের করবো, সেখান থেকে 4 তারপর হচ্ছে 6 8 পাওয়ার খুব সহজে বানানো যাবে। সো যে জেডের পাওয়ার কী করবো, 2 বানাবো, কীভাবে উভয় পক্ষে বড় করে দেবো। অর্থাৎ জেড স্কোয়ারের মানটা আসবে দেখো এই পাশে বর্গ হয়ে যাবে 1 প্লাস I, এরপর হচ্ছে স্কোয়ার আর নিচে হবে রুট ওভার টুর পরে হচ্ছে স্কোয়ার। বা দেখো হচ্ছে জেড স্কোয়ারের মান আসতেছে, দেখো এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 2i, এর আগে ক নম্বর প্রশ্নে দেখাইছি, আর নিচে আসবে 2, তাহলে 2 2 কাটা যাচ্ছে, অতএব জেড স্কোয়ারের মান পাইলাম হচ্ছে আমরা আই। এবার প্রশ্নের দিকে কি বলছে সেটা মান বের করার চেষ্টা করব। আমাদের বের করতে বলছে হচ্ছে z to the power 8 plus z to the power 6 plus z to the power হচ্ছে 4 প্লাস হচ্ছে z to the power 2 plus হচ্ছে 1 এর মান কত। সো আমরা সবগুলোকে হচ্ছে জেড স্কোয়ার এই পাওয়ারে হচ্ছে ভাঙানোর চেষ্টা করব। কেন? কারণ হচ্ছে জেড স্কোয়ারের মান জানি। So z to the power 8 কীভাবে লিখতে পারবো, জেড স্কোয়ার এরপর কত দিলে বলো তো 8 হবে, যদি 4 দেয় তাহলে কিন্তু 2-র সাথে 4 গুণ করলে 8 হবে। অনুরূপভাবে হচ্ছে এইটাকে হচ্ছে 2 পাওয়ার 2 দেবো, এরপর হচ্ছে কত দিলে 6 হবে, 3 দিলে 6 হবে, প্লাস জেড স্কোয়ারের মান কিন্তু জানি, প্লাস 1টা 1 লিখলাম। তাহলে দেখো হচ্ছে জেড স্কোয়ারের মান হচ্ছে আই, এরপর পাওয়ার হচ্ছে 4 প্লাস জেড স্কোয়ারের মান হচ্ছে আই, এরপর পাওয়ার হচ্ছে 3 প্লাস জেড স্কোয়ারের মান হচ্ছে I plus হচ্ছে 1। তাহলে দেখো z to the power 4, z to the power 4-এর মান কিন্তু হচ্ছে 1, আর জেড কিউবের মানে আই কিউবের মান হচ্ছে মাইনাস I plus হচ্ছে আই, আর এখানে হচ্ছে দেখো Z to the power, O sorry, দেখো জেড টু the পাওয়ার ফোরও ছিল, জেড টু the পাওয়ার ফোরকে লেখা যায় হচ্ছে জেড স্কোয়ার এর পাওয়ার টু, আর এখানে আছে হচ্ছে জেড স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান। তাহলে দেখো এর মান হচ্ছে বসে দিছি, জেড স্কোয়ারের মান বসে দিছি, এখানে জেড স্কোয়ারের মান হচ্ছে আই, এরপরে কিন্তু আছে স্কোয়ার প্লাস জেড স্কোয়ার মান হচ্ছে I plus হচ্ছে ওয়ান। তাহলে দেখো এর মান হচ্ছে ওয়ান, এর মান হচ্ছে মাইনাস I, Z স্কোয়ারের মান হচ্ছে, সরি I স্কোয়ারের মানটা হচ্ছে মাইনাস ওয়ান আর প্লাস হচ্ছে I plus হচ্ছে ওয়ান। তাহলে যদি এখানে ক্যালকুলেশন করে দেখো প্লাস I R minus I কাটা, আবার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা, থাকতেছে কি প্লাস ওয়ান, অবশিষ্ট থাকতেছে হচ্ছে ওয়ান। সো এই ওয়ানই হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো আশা করি হচ্ছে তোমরা বুঝতে পেরেছো। গ নম্বর প্রশ্নে বলছে দৃশ্যকল্প দুই হতে প্রমাণ করো জেড স্কোয়ারের আর্গুমেন্ট সমান সমান টু জেড এর আর্গুমেন্ট সেম দেখাতে বলছে। সো উদ্দীপকে কী দেওয়া আছে? উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে দৃশ্যকল্পে জেড সমান সমান দেওয়া আছে হচ্ছে আর কস থিটা প্লাস হচ্ছে I sine theta, তাই তো? তো এখন আমরা প্রথমে বাম পক্ষ প্রমাণ করবো, তারপর ডান পক্ষ প্রমাণ করে দেখাবো। সো বাম পক্ষে কি বলছে? জেড স্কোয়ারের আর্গুমেন্ট, সেহেতু আমরা হচ্ছে আগে বাম পক্ষ প্রমাণ করার চেষ্টা করব। বাম পক্ষে কিন্তু জেড স্কোয়ার আছে। সো জেড স্কোয়ার কীভাবে বানাতে পারবো? যদি আমরা হচ্ছে উভয় পক্ষকে যদি বর্গ করে দেই, সো এখানে আর I R sine theta কিন্তু হবে। সো আমরা কি করতে পারি, উভয় পক্ষকে যদি বড় করে দিই তাহলে এই পাশে হবে জেড স্কোয়ার, এখানে হবে হচ্ছে আর কস থিটা প্লাস হচ্ছে I R sine theta, এরপর হচ্ছে স্কোয়ার। তাহলে দেখো এখানে কি হয় জেড স্কোয়ার, এখানে হচ্ছে A plus B whole square formula পড়বে, এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ, এটাকে এ ধরো এটাকে বি ধরো, two A into B plus হচ্ছে বি স্কোয়ার মানে I R sine theta, এরপর হচ্ছে স্কোয়ার, বা এখানে হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এখানে কি হয় দেখো, এখানে হচ্ছে আর স্কোয়ার কস থিটা, এখানে হচ্ছে প্লাস টু আর স্কোয়ার, একটু সাজিয়ে লিখলাম sine theta into cos theta, আর এখানে হচ্ছে আই স্কোয়ারের মান হবে মাইনাস ওয়ান, সো প্লাস মাইনাসে মাইনাস এখানে হবে R square sine square theta. So এইবার কি করা যায় দেখো, এবার আমি যে কাজটি করতে পারি দেখো, এখানে কিন্তু হচ্ছে সাইনের সাথে, এখানে সাইনের সাথে কিন্তু আই হবে, এই সাইনের সাথে আই হবে, এখানে হচ্ছে সাইনের সাথে আই হবে, এখানে লিখলাম। এবার হচ্ছে আমরা বাস্তব অংশ এবং কাল্পনিক অংশকে একটু পাশাপাশি রাখবো।
দেখো এইটা একটা বাস্তব অংশ, এইটা একটা বাস্তব অংশ, তাহলে এই দুই জায়গা থেকে কিন্তু আর স্কোয়ার কমন যাচ্ছে। তাহলে এখানে হচ্ছে দেখো কজ স্কোয়ার থিটা হবে, এখানে থাকতেছে হচ্ছে কজ স্কোয়ার থিটা, আর হচ্ছে এখানে থাকবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। এরপর দেখো এখানে প্লাস আর স্কোয়ারকে প্রথমে লিখলাম, আর এখানে টু ফর্মুলা ফেলার লিখতে পারবো টু সাইন থিটা ইন্টু হচ্ছে কস থিটা I থাকবে। তাহলে দেখো এখানে আমাদের একটা ত্রিকোণমিতিক ফর্মুলা পড়ে গেছে, এখানে একটা ত্রিকোণমিতিক ফর্মুলা পড়ে গেছে, ফর্মুলাটা এখানে বসাই, Z square R square cos square theta মানে সাইন স্কোয়ার থিটা সমান সমান লিখতে পারবো হচ্ছে কস টু থিটা। এরপর কি আছে প্লাস প্লাস দিলাম, এরপর দেখো আর স্কোয়ারকে রেখে দিলাম, আর এখানে two sine theta cos theta সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে ফর্মুলা অনুযায়ী সাইন টু থিটা, এর সাথে কিন্তু আই আছে। সো আমরা হচ্ছে জেড স্কোয়ারকে মোটামুটি সরলীকরণ করে এটা পাইছি। তাহলে অতএব আর্গুমেন্ট জেড স্কোয়ার হবে, এর আর্গুমেন্ট হবে দেখো এটা দুইটা বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ দুইটা হচ্ছে পজিটিভ, সো এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে। সো ফার্স্ট কোয়াড্রেন্টে আর্গুমেন্ট বের করার নিয়ম হচ্ছে tan inverse y divided x, ওয়াইয়ের মানটা হচ্ছে r square sine two theta divided হচ্ছে এক্স এর মান হবে r square cos two theta. তাহলে দেখো আর স্কোয়ার আর স্কোয়ার কাটা যাচ্ছে, ওপরে দেখো সাইন ডিভাইডেড কস আছে, মানে হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে sine two theta divided cos two theta সমান সমান লিখতে পারবো ট্যান টু থিটা সমান সমান লিখতে পারবো হচ্ছে ট্যান ইনভার্স, আর এখানে হবে হচ্ছে ট্যান টু থিটা। সো এই ট্যান আর ট্যান ইনভার্স আর ট্যান কাটা যাবে, তাহলে এর আর্গুমেন্টটা পাইলাম হচ্ছে টু থিটা। এর আর্গুমেন্ট আমরা কি পাইলাম, বাম পক্ষের আর্গুমেন্টটা পাইলাম হচ্ছে টু থিটা। সো এবার হচ্ছে আমরা ডান পক্ষে এই সেম রেজাল্ট এ নিয়ে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এবার আমরা হচ্ছে ডান পক্ষ একটু প্রমাণ করে দেখি সেম রেজাল্ট আসে কিনা। তাহলে এবার হচ্ছে ডান পক্ষ কিসের আর্গুমেন্ট বের করতে পারছে টু আর্গুমেন্ট জেড টু। তাহলে টু আর্গুমেন্ট মানে জেড এর হচ্ছে আর্গুমেন্ট বের করতে বলছে, তাহলে টু আছে সামনে রেখে দিলাম, আর জেড দেখো কোন কোয়াড্রেন্টে এটা এক্স এর মানে পজিটিভ মানে বাস্তব অংশ পজিটিভ, কাল্পনিক অংশ পজিটিভ। সো প্রথম চতুর্ভাগের আর্গুমেন্ট বের করার নিয়ম হচ্ছে ট্যান ইনভার্স ওয়াই ডিভাইডেড হচ্ছে এক্স। তাহলে লিখতে পারি two into tan inverse x, ওয়াইয়ের মানটা হচ্ছে কাল্পনিক অংশ, এখানে হচ্ছে আর সাইন থিটা ডিভাইডেড হচ্ছে এক্স এর মান হচ্ছে আর কস থিটা। তাহলে দেখো আর আর কাটা যাচ্ছে, তাহলে এখানে থেকে two into tan inverse sine divided cos মানে আমরা লিখতে পারবো হচ্ছে ট্যান থিটা। তাহলে ট্যান ইনভার্স আর ট্যান কাটা যাচ্ছে, এখানে থাকতেছে টু আর এখানে থাকতেছে থিটা। সো একটু খেয়াল করে দেখো আমাদের বাম পক্ষের যে রেজাল্ট এসেছে ডান পক্ষের সেই রেজাল্ট সেম এসেছে, অতএব লিখবে হচ্ছে বাম পক্ষ সমান সমান হচ্ছে ডান পক্ষ। কি করতে বলছে? আমাদের প্রমাণ করতে বলছে, সেহেতু নিচে লিখবে হচ্ছে প্রমাণিত। সো আশা করি হচ্ছে বুঝতে পেরেছো।